আমাদের ঢাকা শহর অনেক সুন্দর, অনেক সুন্দর সুন্দর জায়গা রয়েছে। আমরা চেষ্টা করলে আর কি দেখতে পারি, কিন্তু আসলে আমরা দেখি না, অনলাইনে থাকি বেশি।
এখনো আমরা কিছুই দেখি নাই, কিছুই দেখি না। আমাদের শহরটাও কম সুন্দর না ইনশাল্লাহ।
হুম,
কি দারুণ,
আমি
এটা তো এক পায়ে দাঁড়ায় রইছে। সকাল বাজে নয়টা, বুবলি আর আমি যাচ্ছি একটু ঢাকা জিপিওতে। এটা কিন্তু বাইতুল মোকাররমের মোড়, এটা বাইতুল মোকাররমের ভিতরে। বাইতুল মোকাররম হইল যে পাইকারি জায়গা।
ব্যস্ত শহর, ব্যস্ত জায়গা,
হ্যাঁ, হুম, ব্যস্ত জায়গা, ব্যস্ত শহর। আসসালামু আলাইকুম আপু ভাইয়ের, আশা করি ভালো আছো, তোমরা ভালো থাকো দোয়া করি। তোমরা যারা দেশ বিদেশ বসে আমার পুরো ভিডিওটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দেখো, তাদের আদর আর ভালোবাসা অন্তর থেকে জানাই। আজ একটা সুন্দর ব্লগ নিয়ে আসছি, বুবলিরে নিয়ে আসছি আমাদের ঢাকা জিপিওতে। জিপিওতে আজকে আসছি খুবই দরকারি কাজে, তো দুজনের দরকারি কাজ সাইরা তারপরে সকালবেলা ও আজকে আমারে কইতাছে আন্টি আজকে বুনা খিচুড়ি খাওয়ামু, মুরগি খিচুড়ি। তো আমাদের সরকারি অফিসগুলোর ভিতরে খুব সুন্দর থাকে, সেটি একটু দেখাইলাম। এটা ঢাকা জিপিও, এখানে মোবাইলের পিন নাম্বার অনেক কাজে মানুষ এখানে আসে। তা আমরা একটু দরকারে আসছি এখানে, তাই সে দেখি খুবই সুন্দর লাগলো বাগানটা। তো বাগানের একটু ভিডিও করে দেখাইলাম। তো যাবো আবার কাজ সাইরা খাওয়া দাওয়া করবো, সেটাও একটু দেখাবো। ফুলগুলা মনে হয় যেন আলগা বসায় রাখছে, এত সুন্দর। একটা ফুল নেওয়ার পারমিশন নাই এখান থেকে, ভাই বলল।
রোদ্রের জন্য।
ভাইয়ারে বলতেছে একটা ফুল দেন, কয় না নেওয়া যাবে না, আমার চাকরি শেষ। না ভাই? ও আচ্ছা আচ্ছা, ছবি তুলি, ছবি তুলি, দাঁড়াও।
দুই বছর হয়েছে আমার ভাবছি তিনশো টাকা অ্যাকাউন্টে আছে, এখন গিয়ে দেখি নয়শো টাকা। আমরা তো আকাশ চুম্বি অবাক। এখন আন্টিকে নিয়ে তাই একটা খিচুড়ি পার্টি হচ্ছে।
ওর মেয়ের কিছু টাকা ছিল আর কি, দুই তিনশো হবে। তো ভাবছে এই টাকা তুলতে গেলে অনেক কষ্ট হবে। তো ওকে নিয়ে গেলাম এই জিপিওতে, ঠিকঠাক করে আসলাম, গিয়া দেখে দ্বিগুণ টাকা। তো এই আনন্দে উইয়া আমাকে আজকে মুরগি আর খিচুড়ি খাওয়াইতেছে। তো আসলাম, তো আর মেয়েরে আমি বলছি তুমি পাঁচশো টাকা দিও, কারণ ও ছোট মানুষ, টাকাটা ওর অনেক খুশি। তো আজকে আমরা ঢাকা শহরের জিপিওটাও দেখাইলাম, আনন্দে খিচুড়িও খেলাম।
জমা ছিল না, সে পাঁচশো টাকা পাইছে।
তোমার
নাও নাও নাও,
এই এই পাঁচশো টাকা নানুর কারণে আসছে।
তারপর বল thank you বল নানুকে।
নানুর thank বলে ধন্যবাদ তোমাকে।
সে পাঁচশো পেয়ে খুব খুশি।
আর বাকিটা মাইনাস,
বাকিটা আমি খাইয়াইছি, তিনশো চারশো টাকা খাওয়া শেষ।
বাকিটা মাইনাস হয়ে গেছে।
টাকাটা দেখাও তো দাদু, দেখাও।
টাকাটা দেখাও সুন্দর মতো, এই এই হাতে দেখাতে হয়, এই হাতে।
এই যে পাঁচশো টাকা আজকে দুই বছর ধরে পড়ে রয়েছে।
দুই বছরের সাধনা সফল হইল।
আমি গিয়া এই জিপিও থেকে আমরা পিন নাম্বার তুইলা টাকাটা তুইলা দিলাম
সুন্দর মতো দর্শন করো।
না দাদু?
হুম, আমার মেয়ে খুব খুশি, আন্টির কারণে টাকাটা পাওয়া গেল, নাহলে এটা জমাই ছিল।
খুশি মাইনি জমা হয়েছিল। হ্যাঁ।